স্বাগত জানাচ্ছি মধ্যরাতের লাইভে। আমি sudipto saeed khan। আজ আমি কথা বলবো বর্তমানে ভারত এবং বাংলাদেশের যে বিতর্ক চলছে, দুই দেশের ভেতর যে অস্থিরতা চলছে, সেই অস্থিরতা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে বর্তমানে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক মোটেও ভালো অবস্থানে নেই। কেন নেই? নানা কারণেই বাংলাদেশ এবং ভারতের অবস্থা ভালো নেই। এর ভেতরে ইউনূস সরকারের যে যারা সদস্য রয়েছেন, তারা যেমন নানা ধরনের কথা বলছেন ভারত নিয়ে, তেমনি যারা বিপ্লব করেছেন তারাও ভারত বিরোধিতা করছেন, ইসলামী দলগুলো ভারত বিরোধিতা করছে এবং নানা ধরনের উস্কানিও দিচ্ছে। অপরদিকে ভারতীয় মিডিয়াগুলো নানা ধরনের উস্কানি দিচ্ছে, ভারতীয় জনগণও নানা ধরনের উস্কানি দিচ্ছে, এমনকি ভারতের রাজনীতিবিদরাও নানা ধরনের উস্কানি দিচ্ছে। তো ভারতীয় রাজনীতিবিদ এবং ভারতীয় লোকজন বা ভারতীয় মিডিয়ার উস্কানিতে বাংলাদেশের মানুষও নাচানাচি করতেছেন। কিন্তু যারা নাচানাচি করতেছেন তারা আসলে বুঝতে পারছেন না যে ভারত আসলে কি চায়, কেন ভারত এরকম বৈরী একটি সম্পর্ক তৈরির দিকে এগিয়ে যাচ্ছে। ভারত চায় বাংলাদেশ অস্থির থাকুক, অশান্ত থাকুক। ভারত চায় বাংলাদেশ পাকিস্তানের মতন একটি বিপর্যস্ত দেশে পরিণত হোক। তো সেই কারণে তারা নানা ধরনের উস্কানি দিয়ে যাচ্ছে। তো সেই উস্কানিতে আমাদের যারা আছেন তারাও আসলে তাল মেলাচ্ছেন। আবার আমাদের কিছু লাল বিপ্লবী রয়েছেন যারা নিজেদের ব্যর্থতা ঢাকতেও নানা ধরনের অরাজকতা করতেছেন, অস্থিরতা তৈরি করতেছেন। এর ভেতরে ধরেন বিভিন্ন বিভিন্ন অপশক্তি তো রয়েছেই। সব মিলিয়ে বাংলাদেশ যদি অশান্ত থাকে, অস্থির থাকে, তাহলে প্রতিবেশী দেশগুলোর কিন্তু ভালো মঙ্গল। তো এটা কিন্তু আমাদের সাধারণ মানুষরা বুঝতেছে না। উল্টু সাধারণ মানুষ যারা আছে তারা আসলে মানে অন্যদের যে উস্কানিতে তালে তাল মেলাচ্ছে। তো আমরা যারা সাধারণ মানুষ তাদের উচিত অন্য কারোর উস্কানিতে তালে তাল না মেলানো। কারণ ভারত কখনোই চায় না বাংলাদেশ শান্ত থাকুক। ভারত চায় না বাংলাদেশ প্রবৃদ্ধির দিকে এগিয়ে যাক। এবং আমাদের প্রতিবেশী যারা আছে, প্রতিবেশী দেশগুলোও চায় না যে বাংলাদেশের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা আগের মতন সুন্দরভাবে চলুক। ফলে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে। রাজনৈতিক পরিবর্তন ঘটার এটাই আসলে অবশ্যম্ভাবী ছিল। তো রাজনৈতিক পট পরিবর্তন ঘটার ফলে নতুন সরকার উম যে উম যেভাবে দেশ চালাচ্ছে সেটা আসলে এখানে অনেক সমস্যা আছে। গত ৩ মাস আসলে সেভাবে তেমন কোনো উন্নয়ন বা অগ্রগতি আমরা দেখছি না। সেটাও ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের উস্কানিতে বাংলাদেশের মানে উস্কানিতে আসলে তাল মেলানো ঠিক হবে না। এবং পতাকা নিয়ে যেটা ঘটছে, ভারতীয় পতাকা আমাদের বাংলাদেশিরা মারাচ্ছে, অবমাননা করছে। আবার বাংলাদেশের পতাকা ভারতে পোড়ানো হচ্ছে। এটাও আসলে ঠিক না। মানে এই যে পারস্পরিক যে অশ্রদ্ধা, এই অশ্রদ্ধাটা আসলে বন্ধ করা উচিত বলে আমি মনে করি। আ এছাড়াও আপনার সবাইকে আরও ধীরস্থির এবং সুন্দরভাবে সবকিছু রাজনৈতিক যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটা উম মাথায় রেখে পথ চলা উচিত। যাতে দেশের কোনো ক্ষতি না হয়। দেশে যাতে অমঙ্গল না হয় এবং এটা ঠিক যে আপনি ধরেন ভারতের বিরুদ্ধে আপনি কথা বলছেন বা বিভিন্ন দেশের বিরুদ্ধে গিয়ে আসলে এই মুহূর্তে বাংলাদেশের লাভ নেই। কারণ বাংলাদেশে সেই সক্ষমতা নেই, যুদ্ধ করার মতন সক্ষমতা নেই। ফলে এবং যুদ্ধের যে পরিণতি সেটা খুবই ভয়াবহ একটা পরিণতির দিকে যাবে। ফলে এই যে সাময়িক উত্তেজনা, এই উত্তেজনাগুলো থেকে আমাদের যারা সাধারণ নাগরিক আছেন, যারা দেশপ্রেমিক আছেন তাদেরকে এই উত্তেজনাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। ঠান্ডা মাথায় ভাবতে হবে এবং দেশের জন্য কাজ করে যেতে হবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।